হ্যাঁ মা।
হাই কর
হ্যালো।
হলু, হাই কর। এমা ওরকম করে আছিস মুখটা কেন? হাই কর না রে। শ্যাডো শ্যাডো বেরিয়েছে।
খাবো না, কেন খাবো না, খাবো না।
হাই হাই, আমাদের মাংস রান্না হচ্ছে ঋষিকার জন্মদিনে।
এই যে মাংস আমি রান্না করছি, এই যে আমি গেঞ্জি পরে আছি আর আমি রান্না করছি,
মাংস মাংস রান্না করছে ভাগ্নির মামা। মাংস রান্না
সবাই মিলে একসাথে। আর হলু কাঁদছে। কি হয়েছে বাবা? কাঁদছিস তো, মন খারাপ? হুম,
আর হলুদ দিদি হচ্ছে বসে বসে চকলেট খাচ্ছে, আর হলুদ দিদিয়া হচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে মানুষ দেখছে।
চকলেটটা কে দিয়েছে বল?
মামা, মামা যে ভিডিও করছে
হুম,
দেখ মামা ওদের খাবার ভিডিও করছে।
টাকা আমার দিকে
হ্যালো ফ্রেন্ড,
বল।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আমি এখন
ওখানে পা ধুচ্ছিল, ওই যে ওই পা ধুতে গেল এখন হলু।
আবার
আর ওখানে আমাদের মাংস ফুটছে, টকবক টকবক করে মাংস ফুটছে। হলু হাত ধুচ্ছে, অল্প জল ফেল।
প্লিজ বলো আজকে আমার জন্মদিন।
না, তোমার জন্মদিন কালকে হয়ে গেছে, আজকে বাসি জন্মদিন। তাহলে কি আমরা বাসি খাবো? ওর ওর কালকে জন্মদিন হয়ে গেছে, ওর কালকে জন্মদিন হয়ে গেছে, বুঝতে কি না? ওর ওই তাহলে মানে ওর কালকে জন্মদিন, তাহলে আজকে মানে বাসি জন্মদিন।
স্কুলে অ্যাবসেন্ট পেয়েছে।
তাহলে তাহলে আজকে আমরা কি বাসি খাবার খাবো হলু? আমরা কি বাসি খাবার খাবো?
হ্যাঁ
কি বলতে চাইছিস তা কি তুই?
খুবই ভালো।
দে আমি নামিয়ে নিচ্ছি। পোলাও রান্না করছে, শুধু চালটা পড়ুক না।
আমিও নামবো। পড়ে গেল।
ফেললি চাল?
হ্যাঁ আছে।
এবার হলু রান্না রান্না করছে পোলাও। টাকা আমার দিকে, ব্লক ছাড়বো। গরম জল বসেছে,
পড়েনি এখনো, ওখানে। এই যে দেখ,
ফেলে দিলি?
দুজনেই চাল ফেললো। পুরো গরম। এটা আরেই ফেলবো। আরে
কি করছে দুটা মিলে? পড়ুক না শুধু চালগুলো। ছাড় ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
না না হ্যালো, আমরা
গেল। আবে এটা যে মেয়েটার আজকে জন্মদিন।
এই মেয়েটা আমার ভাগ্নি হবে।
হুম,
নির্বাচন
দাঁড়া,
Happy birthday, dear Rishti. Happy birthday to you. ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া,
ভাইকে সরি, আমাকে খাওয়াতে।
ওই বাবা মেয়েকে খাওয়াও। ঠিকই বলেছি।
দাও।
দাদা বলে দাও।
হাত দিয়ে একটা ছবি তোল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর এত সুন্দর মারামারি করিস।
দিব খুশি আমাকে ম্যাডাম মনে হচ্ছে।
রিয়া দিদিকে দাও,
এনে মামা।
কাটো।
তুলবি না, তুলবি না, না, তুলবি না।
না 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 কাটো না, কাটো, আমি ব্লগ করবো, আমি ছাড়বো ইউটিউবে। বাজে ছবি বলে বলে এত সুন্দর ছবি আসছে।
ওই মায়ের হাতে দে না রে, আরে তার দে।
হ্যাঁ।
ও মা, এটা।